আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মধ্যে আমরা দেখতে যাচ্ছি 10 থেকে 15 হাজার টাকা বাজেটে সেরা 5টি স্মার্টফোন। আসলে কিন্তু 10 থেকে 15 হাজার টাকা বা 15 থেকে 20 হাজার টাকা বাজেটেরই কিন্তু বেশিরভাগ স্মার্টফোনগুলো আমরা কিনে থাকি। তো আপনার বাজেট যদি বর্তমানে এই সময়ে অর্থাৎ নতুন বছরে যদি হয়ে থাকে 10 থেকে 15 হাজার টাকা, তাহলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে আজকের এই 5টি ফোন থেকে যে কোনো একটি ফোনকে কিন্তু আপনি সহজেই সিলেক্ট করে কিনে নিতে পারবেন। কারণ 5টি ফোনের এই কনফিগারেশন এবং প্রাইস অনুযায়ী পারফেক্ট 5টি ফোনকে আপনাদের জন্য সিলেক্ট করে রাখছি। তো এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের লিস্টে থাকা নাম্বার 5-এ আমরা যা স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি, বর্তমানে এই সময় ইনফিনিক্সের একটি আপডেট একটি স্মার্টফোন ইনফিনিক্স 11 প্লে, যে ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.82 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত HD+ রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসরটি হচ্ছে MediaTek Helio G35। Main ক্যামেরাতে টোটাল দুটি ক্যামেরা থাকবে, যার প্রাইমারি ক্যামেরাতে থাকবে 13 মেগাপিক্সেলের, 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকবে, র্যাম থাকবে 4 GB, storage থাকবে 128 GB, battery থাকবে 6000 মিলিঅ্যাম্পের এবং সাথে থাকবে 10 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বাংলাদেশ বর্তমানে অফিসিয়াল প্রাইস রয়েছে 12,490 টাকা। আপনার বাজেট যদি হয়ে থাকে 12 থেকে 13 হাজার টাকার ভিতর, তাহলে চাইলে কিন্তু এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করতে পারেন। এই ফোনটি হয়তোবা 12,200 থেকে 300 টাকা দিয়েই কিন্তু আপনারা এই ফোনটি নিতে পারবেন। বর্তমান এই সময়ে কিন্তু এই ফোনটি ইনফিনিক্সের একটি আপডেট ফোন এবং বাজেট অনুযায়ী বেস্ট পারফরমেন্স কিন্তু এই ফোনটি থেকে আপনারা পেতে পারেন, কারণ এখানে ভালো মানের একটি ব্যাটারিকে ইউজ করা হয়েছে 6000 মিলিঅ্যাম্পের। এক্ষেত্রে কিন্তু আপনি ব্যাটারি পারফরমেন্স যথেষ্ট ভালোই পাবেন। আর যদি আপনার বাজেট যদি আরেকটু বেশি হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তী ফোনগুলো কিন্তু দেখতে পারেন। তো আমাদের লিস্টে থাকা নাম্বার 4-এ আমরা যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি সেটিও ইনফিনিক্সের একটি ফোন, ইনফিনিক্স হট 11s। তো এই ফোনটি নিয়েও আমরা কথা বলার আগে ফোনটির কনফিগারেশনটা একটু আমরা দেখে নিই। এই ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.78 IPS LCD ব্যবহারকৃত ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, যাতে থাকবে 90 Hz refresh rate. প্রসেসরটি হচ্ছে MediaTek Helio G88। Main camera হিসাবে টোটাল দুটি ক্যামেরাকে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাতে থাকবে 50 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাতে থাকবে 8 মেগাপিক্সেলের, র্যাম থাকবে 4 GB, storage থাকবে 128 GB, battery হিসাবে পেয়ে যাব 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে 14,990 টাকা। ইনফিনিক্সের এই ফোনটিতে কিন্তু 90 হার্জ রিফ্রেশ রয়েছে এবং যথেষ্ট বড় মানের একটি ডিসপ্লেকে কিন্তু এই ফোনটিতে ইউজ করা হয়েছে। আপনারা যদি চেষ্টা করেন যে ভালো পারফরমেন্সের ইনফিনিক্সের একটি ফোন নেওয়ার জন্য 15,000 টাকা বাজেটের ভিতর, তাহলে চাইলে কিন্তু এই ফোনটিকে কিন্তু দেখতে পারেন। এই ফোনটির ওভারঅল পারফরমেন্স যথেষ্ট ভালো পেয়েছি, যার জন্য এই ফোনটিকে আমাদের সিলেক্ট লিস্টে রাখলাম। আমাদের লিস্টে থাকা নাম্বার 3-তে আমরা যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি সেটি হচ্ছে রিয়েলমির একটি ফোন, রিয়েলমি C25s। এই ফোনটি কিন্তু পরীক্ষিত একটি ভালো ফোন, অল্প বাজেটের ভিতর রিয়েলমির এই ফোনটি। আপনি যদি চান যে 15,000 টাকার ভিতরে রেখে একটি ভালো স্মার্টফোনকে রিয়েলমি সিলেক্ট করতে, তাহলে চোখ বন্ধ করে এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। এই ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.5 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত HD+ রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসরটি হচ্ছে MediaTek Helio G85।
মেইন ক্যামেরা হিসাবে টোটাল তিনটি ক্যামেরাকে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে 48 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি থাকবে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম থাকবে 4 জিবি, স্টোরেজ থাকবে 64 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাব 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে 18 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বাংলাদেশের বর্তমান অফিসিয়াল প্রাইস রয়েছে 14,490 টাকা। Realme C25s, আপনারা চাইলে কিন্তু এই ফোনটি কিন্তু একটি গেমিং ফোন হিসাবেও এই বাজেটের ভিতর কিন্তু সিলেক্ট করতে পারেন। এখানে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে অল্প বাজেটের ভিতর, সেই প্রসেসরটি কিন্তু যথেষ্ট ভালো একটি প্রসেসর, MediaTek Helio G85, যেটি দিয়ে কিন্তু আপনারা টুকটাক গেমিংগুলো কিন্তু খুবই স্মুথলি কিন্তু করতে পারবেন। Realme C25s এই ফোনটি কিন্তু আপনারা বর্তমানে কিন্তু দুটি ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি চেষ্টা করেন আর 1000 টাকা আপনার এখানে ইনক্রিজ করার মতো সুযোগ আছে, তাহলে চাইলে কিন্তু 15,500 দিয়ে কিন্তু 4/128-এর যে ভেরিয়েন্টটি আছে সেটি নিতে পারেন। তাহলে কিন্তু আরও স্মুথলি স্মার্টফোনটিকে কিন্তু ইউজ করতে পারবেন। আর সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার বাজেটের উপর। আপনারা যদি চান যে 15,000 থেকে একটু ইনক্রিজ করে আপনার বাজেটটা, তারপর স্মার্টফোনটিকে নেবেন, তাহলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন 4/128-এর যে ভেরিয়েন্টটি আছে সেটিকে। আমাদের লিস্টে থাকা নাম্বার 2-তে আমরা যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি সেটি হচ্ছে Xiaomiর একটি ফোন Poco M2 Reloaded। এই ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.53 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসরটি হচ্ছে MediaTek Helio G18। Main camera হিসাবে টোটাল চারটি ক্যামেরাকে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটি থাকবে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম থাকবে 4 জিবি, স্টোরেজ থাকবে 64 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাব 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে 14,990 টাকা। Poco M2 Reloaded এই ফোনটির কিন্তু যথেষ্ট ভালো ইউজার রিভিউ পেয়েছি। যারা অলরেডি এই ফোনটি ইউজ করতেছে তারা যথেষ্ট ভালোভাবে ফোনটিকে ইউজ করতে পারতেছে এবং এই ফোনটিতে মোটামুটি ভালো গেমিং করা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু গেমিং একটি ফোন হিসাবে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন, মানে গেমিংয়ের জন্য মোটামুটি পরীক্ষিত একটি ফোন। তো আপনারা যদি বাজেট হয় 15,000 টাকার ভিতর পোকোর কোনো ফোনকে সিলেক্ট করতে চান, তাহলে কিন্তু এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার 1-এ মানে আমরা সর্বশেষ যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি সেটিও কিন্তু ইনফিনিক্সের একটি ফোন, ইনফিনিক্স নোট 10। এই ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.95 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসরটি হচ্ছে MediaTek Helio G85। Main camera হিসাবে টোটাল তিনটি ক্যামেরা থাকবে, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে 48 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি থাকবে 16 মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম থাকবে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশ অফিসিয়াল প্রাইস রয়েছে 14,990 টাকা। ইনফিনিক্স নোট 10 এই ফোনটিকে আমাদের সিলেক্ট লিস্টে রাখার অন্যতম কারণ হচ্ছে এই ফোনটির ইউজার রিভিউ যথেষ্ট ভালো পেয়েছি। আর তাছাড়াও 15,000 টাকা বাজেটের ভিতর আপনি যদি চিন্তা করেন 6 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি স্টোরেজ নেওয়ার জন্য, তাহলে কিন্তু এই বাজেটের ভিতর আমার মনে হয় না আপনি কোনো ফোন পাবেন। তো এই ফোনটি কিন্তু আপনাকে খুব অল্প বাজেটের ভিতর কিন্তু ভালো কিছু সাজেশন করতেছে তাদের কনফিগারেশনে। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটি দেখতে পারেন। তাছাড়াও অনেকের ব্র্যান্ডগত কিছু প্রবলেম থাকে, আসলে এই ব্র্যান্ডগত প্রবলেমটি এখন থাকার কোনো কারণেই নেই, কারণ ইনফিনিক্সের যে ফোনগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট ভালোই সার্ভিস দিচ্ছে এবং তারা পরীক্ষিতভাবে ভালো মানের একটা মার্কেট কিন্তু তারা অর্জন করে নিতে পারছে।
তো আপনারা যদি চান যে 15,000 টাকা বাজেটের ভিতর 6 জিবির পাশাপাশি 128 জিবি স্টোরেজের ভালো একটি স্মার্টফোনকে সিলেক্ট করতে, তাহলে কিন্তু ইনফিনিক্সের এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। এটি দিয়ে কিন্তু আপনারা ভালো মানের গেমিংও করতে পারবেন, তাছাড়া ক্যামেরা পারফরমেন্সও যথেষ্ট ভালো পাবেন। এখানে ভালো মানের ব্যাটারিকেও ইউজ করা হয়েছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনার বাজেট যদি হয়ে থাকে 10 থেকে 15 হাজার টাকার ভিতর আপনার স্মার্টফোন সিলেক্ট করার প্রয়োজন ছিল, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা সিলেক্ট করে নিতে পারছেন যে আপনার কোন স্মার্টফোনটি নিলে এই সময়ে সবথেকে বেটার হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখবেন, প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।